আপনারা সবাই জানেন, আমাদের দেশনেত্রী, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় অ্যাপোলো হসপিটালে চিকিৎসাধীন আছেন। এই জালিম সরকার দেশনেত্রীকে চিকিৎসা দিচ্ছে না। দেশের বাইরে গিয়ে উন্নত চিকিৎসার জন্য আমরা বারবার আবেদন করেছি, কিন্তু এটার অনুমোদন দিচ্ছে না। শুধুমাত্র দেশনেত্রীকে জনপ্রিয়তার কারণেই এই এইভাবে দেশে আটকে রেখে তিলে তিলে হত্যা করার উদ্দেশ্যে দেশনেত্রীকে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করতে দিচ্ছে না। আমরা আজকে দোয়া মাহফিল করেছি জেলা এবং মহানগর যুবদল। আমাদের মাঝে উপস্থিত ছিলেন জেলা যুবদলের নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মনির ইসলাম মুমিন, মহানগরের নির্বাচিত সভাপতি শাহনওয়াজ বক্তার এক, সাধারণ সম্পাদক মির্জা সম্রাট সহ আমাদের জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ, মহানগরের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশনেত্রীকে খুব দ্রুত সুস্থ করে এই জালিমদের হাত থেকে, গৃহবন্দী থেকে মুক্ত করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন এবং হায়াতে তৈয়বা দান করেন। ধন্যবাদ আপনাকে।
দেশের বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি দীর্ঘদিন থেকে অত্যন্ত গুরুতর অসুস্থ, কিন্তু আমরা বিএনপির তরফ থেকে বারবার বলা হচ্ছে ওনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে হবে, কিন্তু এই ফ্যাসিবাদী সরকার ওনার কখনো এই আমাদের কথা কর্ণপাত করছে না। বিদেশ থেকে বিশেষজ্ঞ টিম এসেছে এবং বাংলাদেশের যে সকল বিজ্ঞ চিকিৎসকবৃন্দ রয়েছে প্রত্যেকেরই একই কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা করাতে হলে দেশের বাইরে নিয়ে ইমিডিয়েটলি দেশের বাইরে নিয়ে যেতে হবে। কিন্তু আমরা এই সরকারের কাছে কোনো কিছু পাচ্ছি না। বিধায় আজকে উনি গুরুতর অসুস্থ হিসাবে ঢাকা এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন। আপনারা জানেন গতকাল ওনার একটি অপারেশন হয়েছে। আমরা এই অপারেশন থেকে এবং ওনার মুক্তি কামনার জন্যই সারা বাংলাদেশের নিয়ে সিলেট জেলা এবং মহানগর যুবদলের উদ্যোগে আজকে আমরা এখানে দোয়ার মাহফিলের আয়োজন করেছি। এখানে আমাদের সিলেট জেলা ও মহানগর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা আশা করি আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অতি সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরে আসবেন। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি উনি যেন অতি সত্বর তাড়াতাড়ি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আশুর মুক্তি করেন এবং সুস্থ হিসাবে আবার আমাদের মাঝে ফেরত দেন এবং জনগণের খেদমত করার তৌফিক দান করেন, সেই প্রার্থনা আমরা সৃষ্টিকর্তার কাছে করি। ধন্যবাদ আপনাকে।